আর্থিক খাত ভেঙে পড়েছে, ব্যাংক খাতের অবস্থাও শোচনীয়, পুঁজিবাজার বলে কিছুই নেই। এমন অবস্থায় বিএনপি সরকার ক্ষমতায় এলে শিল্প খাত থেকে কমিয়ে আনা হবে সরকারের নিয়ন্ত্রণ। এমন মন্তব্য করেছেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বলেছেন, এলডিসি উত্তরণ এখন সম্ভব নয়। মুক্তবাজার অর্থনীতির দিকে আবারও ঝুঁকবে বিএনপি। উদ্যোক্তারা বলছেন, পোশাক খাতের সংকট সুরাহায় সরকারের নজর দেওয়া দরকার।
তীব্র হচ্ছে পোশাক খাতের সংকট, ব্যাহত হচ্ছে উৎপাদন, অভ্যন্তরীণ ও বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকাই এখন কঠিন। রবিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে Bangladesh garment buying house association BGB এর উদ্যোগে তৈরি পোশাক খাতের সংকট ও পুনরুদ্ধার নিয়ে আলোচনায় উঠে আসে সার্বিক দিক। বলা হয়, বিদ্যুৎ জ্বালানি সংকট তীব্র হয়েছে, ঠিক সময়ে পণ্য রপ্তানি করা যাচ্ছে না, শ্রম আইন এখন মাথা ব্যথার কারণ।
যে গত 3 মাসে 6% ডিক্লাইনিং এবং যে সবচেয়ে busy season is upon us, spring summer, এটা তো আমাদের অর্ডার is very less.
আমাদের সিকিউরিটি, আমাদের কিন্তু কোনো এই ইন্ডাস্ট্রি কিন্তু আমরা সিকিউরিটি বলতে পারছি না। যেটা সবচেয়ে বড় দামি জিনিস আমরা হারাচ্ছি সেটা হচ্ছে রেপুটেশন।
উদ্যোক্তারা জানান, বিমানবন্দরের কার্গো ভেসেলের অগ্নিকাণ্ডে পুড়ে গেছে পোশাক খাতের বড় অঙ্কের পণ্য। তবে সরকারের তরফ থেকে সহায়তা দেওয়া হচ্ছে না। দ্রুত সময়ের মধ্যে নির্বাচনও দাবি করেন কেউ কেউ।
আমরা সবাই প্রতিনিয়ত মরে যাচ্ছি, ফ্যাক্টরি বন্ধ হচ্ছে, মানুষ চাকরিচ্যুত হচ্ছে, আর আপনি চোখ বন্ধ করে বসে আছেন। আমরা যথেষ্ট দেখে ফেলাইছি। আপনারা ভাই নির্বাচন দিয়ে আমাদেরকে অবমুক্তি দেন, আমরা একটু ভালোভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই।
আমাদের কিছু স্যাম্পল এসছে যেটা ডেভেলপমেন্টের জন্য, এখন কিন্তু ওই স্যাম্পলগুলো পুড়ে গেছে। তার মানে নেক্সট সিজনের যে বিজনেস সেটা কিন্তু এখন কিছুটা হলেও আপনার ডিলেড অবস্থায় চলে যাচ্ছে বা অর্ডার না হওয়ার অবস্থায় চলে যাচ্ছে।
আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অর্থনীতির সব দিকই এখন নড়বড়ে, শেষ হয়ে গেছে ব্যাংক খাত ও পুঁজিবাজার। কয়েকটি ব্যাংক একীভূত করে এই সংকটের সুরাহা হবে না।
একসাথে আপনাকে পোর্ট টার্ন অ্যারাউন্ড কমাতে হবে, ইন্টারেস্ট রেট কমাতে হবে, ডিরেগুলেশন করতে হবে। Everything has to be done in one go. আমি যেটা বলছি ডিরেগুলেশন বলছি না, I am saying serious deregulation. It's going to be painful decision, but we have decided.
মুক্তবাজার অর্থনীতিতে আবারও ফিরবে বিএনপি, জানান শিল্পখাত থেকে সরকারের নিয়ন্ত্রণ কমিয়ে আনা হবে।
গ্র্যাজুয়েশনে যেতে হলে আপনার ফাইন্যান্সিয়াল সেক্টরের অবস্থাটা আপনি অনুধাবন করেছেন? বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টর কোথায় আছে? ব্যাংকের টাকা আছে? এখনো তো এলসি করার জন্য কনফার্মেশনের জন্য বিরাট সমস্যা। নির্বাচিত সরকার ছাড়া 14-15 মাস চলতেছে, আমরা এখনো গণতন্ত্র উত্তরণ হয়নি কিন্তু বাংলাদেশ। আপনি কি প্রত্যাশা করতে পারবেন?
বিএনপির এই নেতা বলেন, গণতান্ত্রিক অবস্থায় ফিরলে বাড়বে বিনিয়োগ, কারণ জনগণের কাছে দায়বদ্ধ নির্বাচিত সরকার।
বিএনপি যতবারই ক্ষমতা এসেছি, ব্যবসায়ীদের অন্তত ফিল গুড ফ্যাক্টরটা দিতে পেরেছি।
Rimon Rahman, Jamuna news, Dhaka.